চট দিয়ে টোট ব্যাগ তাও আবার হয় নাকি? কেমন লাগবে দেখতে। চট দিয়ে তুমি পাপোশ বানাও ঠিক আছে, ডোরম্যাট বানাও ঠিক আছে, চট দিয়ে আবার ব্যাগ বানাতে যাইও না। চট দিয়ে ব্যাগ বানালে একটুও ভালো থাকবে না, একেবারে খ্যাত লাগবে। আসলে কি তাই? চট দিয়ে ব্যাগ বানালে কি খ্যাত খ্যাত লাগে? তোমরাই আজকে দেখো। আসলে সব কিছুরই গুণ লাগে, গুণ থাকলে তুমি একদম সামান্য জিনিস দিয়ে অসামান্য অসম্ভব সুন্দর জিনিস বানাই ফেলতে পারবা। আমাদের দেশের বেশিরভাগ আপুরাই যারা কলেজ গোয়িং বা অফিস গোয়িং, তারা ইদানিং টোট ব্যাগটা অনেক বেশি ব্যবহার করে। আর সেই কথা চিন্তা করে আমি কিন্তু লাস্ট কয়েকটা টোট ব্যাগের টিউটোরিয়াল তোমাদেরকে দিয়েছিলাম, কিন্তু সেটা কাপড় দিয়ে। কিন্তু আজকে ভাবলাম তোমাদের একটা এই চট দিয়ে টোট ব্যাগ বানিয়ে দেখাবো, আর সেটাকে আম্মু একদম উলের সুতা দিয়ে সুন্দর মতো কারুকাজ করে দিবে। লাস্ট একটা উলের সুতা দিয়ে ছোট্ট একটা মোবাইল ব্যাগ বানাইছিলাম, সেটা তোমরা অনেক অনেক পছন্দ করছো। আর তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করছিলে যে আপু একটু একটু করে হলেও তুমি যেন তোমার আম্মুর হাতের এই কাজের ভিডিওটা আমাদের সাথে একটু শেয়ার করো। সেই জন্যই আমি চলে আসছি আজকে তোমাদেরকে এটা দেখানোর জন্য। তো তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। যে দেখো এটা চট, তবে এটা কিন্তু চালের বস্তা না, এটা আমরা বাজার রোড থেকে কিনে নিয়ে আসছি। গজ হিসাবে এক গজ দুই গজ এরকম করে কেনা যায়, তো তোমরাও এরকম কিনে নিয়ে আসতে পারো। আর এই যে দেখো আম্মু উলের সুতা দিয়ে কাজ করতেছে, এটা তোমরা আমাকে দেখাইতে বলছিলা, তাই একটু একটু করে দেখাচ্ছি। আর এটা না পুরোটা একটা হিসাবের উপরে, তোমরা যারা এই কাজগুলো জানো তারা আমার যে ব্যাগের ফুল ভিডিওটা যদি একটু দেখো বা আমার ব্যাগের একটা ছবি তুলে হিসাব হিসেব করে তোমরা কিন্তু এটা দিয়ে বানাতে পারবা। আর কিভাবে করে সেলাই করতে হবে সেটা আমার আম্মু কিন্তু ডিটেলসে দেখাই দিতেছে, আর আমিও চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর যে কিভাবে কিভাবে কোনটা থেকে কোনটা করতেছে। তোমরা যদি চাও যে তোমাদের বাসার কাছাকাছি কোথাও চট নাই বা কোথাও পাচ্ছ না খুঁজে, তোমরা প্রথমে কিন্তু একটা ডেমো নিতেই পারো, তোমরা একটা চালের বস্তা দিয়ে এরকম করে করতে পারো। হ্যাঁ, আর এই যে দেখো আম্মু কত সুন্দর করে দুইটা পার্টেই একদম সুন্দর করে উলের কাজটা করে ফেলছে। আর তোমরা যারা বুঝতে পারতেছো এইটা ভিডিওটা দেখে, তারা কিন্তু সুন্দর মতো এখান থেকে দেখলেই হিসাব করতে পারবা কিভাবে কিভাবে আম্মু এটা বানাইছে। আর যারা একদম নতুন তারা আসলে এভাবে ভিডিও দেখে বুঝতে পারবা না, যারা পারো এই কাজটা তারা ট্রাই করতে পারো। আর এই যে দেখো আমাদের চটের উপরে তো কাজটা শেষ, এখন এটার মধ্যে ইনার বক্রম দিয়ে চারপাশ থেকে সেলাই করে দিছি। আর এই যে দেখো ম্যাকরাম দড়ি দিয়ে সুন্দর মতো দুইটা বেল্ট বানিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে চেইন, উপর থেকে সুন্দরভাবে চেইনটা দিয়ে দেওয়ার জন্য। তো সব কিছুই এখন রেডি, এখন জাস্ট ব্যাগটা বানিয়ে ফেলতে হবে। ব্যাগটা বানানো খুবই ইজি, এর আগেও তোমাদের বারবার আমি ব্যাগ বানানোর টিউটোরিয়াল দিছি, তারপর এখন এইবার একটু নতুন দিলাম জাস্ট এই চেইনটা লাগানোর সিস্টেমটা। এই চেইনটা তোমরা দুইটা পার্ট আলাদা করে সুন্দর মতো দুইটা পার্টের সাথে আলাদাভাবে এটা সেলাই করে নিবা। আম্মু যেভাবে সেলাই করতেছে এভাবে সেলাই করে নিলে তোমাদের জন্য খুবই ইজি হবে। তারপরে শুধু একটাই কাজ, চারপাশ থেকে সেলাই করে নিবা। আর নিচ থেকে আমার আম্মু 1 ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ কাটছে আর সেখান থেকে সুন্দরভাবে সেলাই করে দিছি। এই তো ব্যাগের এত এত টিউটোরিয়াল দিছি যে তোমাদের কাছে এখন এগুলো মুখস্থ হয়ে যাওয়ার কথা যে আসলে এটা খুবই ইজি। তোমরা আমাদের এই ভিডিওগুলো এত পছন্দ করো দেখেই আমরা কিন্তু মা মেয়েরা মিলে তিনজনে মিলে খুব কষ্ট করি প্রতিদিনই যে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।
আর আমরা তিনজনই সমান কষ্ট করি। আমি ক্যামেরার সামনে থাকি দেখে তোমরা এটা মনে করো না সবটা আমি একাই করি। আমি, আম্মু, তুবা তিনজনে মিলে সবগুলো, সব ধরনের ভিডিও তিনজনে মিলে বানাই। জাস্ট আম্মু আর তুবা ক্যামেরার সামনে আসতে কমফোর্ট ফিল করে না, তাই তারা ক্যামেরার সামনে আসে না। এই যে দেখো নিচের পোর্শনটা কিভাবে সেলাই করবা, এটা আমি আরও আগে অনেকবার দেখাইছি, সেটা থেকেও দেখতে পারো আর এখান থেকেও দেখে তোমরা এরকম করে টোট ব্যাগগুলো বানিয়ে নিতে পারো। আর এটা কলেজ গোয়িং আপুদের জন্য, অফিস গোয়িং আপুদের জন্য খুবই বেস্ট একটা অপশন হবে। তোমরা বাসায় বসে এরকম সুন্দর সুন্দর টোট ব্যাগ বানিয়ে বিভিন্ন রকমের টোট ব্যাগ বানাবো, আর সেটা প্রতিদিন কিন্তু এক একটা করে অফিসে নিয়ে যেতে পারো, কলেজে নিয়ে যেতে পারো। সবাই দেখেও অনেক বেশি পছন্দ করবে যে এই ব্যাগগুলো তুমি কোথা থেকে নিছো। দেখো, চটের বস্তা দিয়ে ব্যাগ বানালে কি সেটা খারাপ লাগে? আসলে না, খারাপ লাগে না, কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আম্মুর গুণ যদি আমরা একটু পাইতাম, এটা এই যে উলের সুতা দিয়ে কাজ করা, সেটা আসলে আমরা পাইনি, আমরা পারি না, এটা আম্মুই পারে। তো আমার আম্মুর জন্য অনেক অনেক দোয়া করবা, যাতে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আম্মু বানাতে পারে, আমি বানাতে পারি। তো আজকে এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।